এই ওঠ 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 ওঠ, বিছানা তুলবো। প্রত্যেক দিন ওই ঘর থেকে এসে এই ঘরে শোবে, আমাকে বিছানা তুলতে গিয়ে এত লেট। আর মনে এসে এখন ফোন দেখছে। ওঠ ওঠ ওঠ।
আর phone
Happy birthday to. Hello guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছে, আমি খুব ভালো আছি। এখন বাজে আটটা, আর আমি একটু আগেই ঘুম থেকে উঠেছি। ঘুম ঘুম চোখে তোমাদের সঙ্গে কথা বলছি। আর আজকে এই এই ফোনটা খুব বন্ধ কর একটু, কপিরাইট চলে আসবে, ফোনটা বন্ধ কর একটুখানি কর। আর আজকে হচ্ছে আমার একটা বাবুর জন্মদিন। কোন বাবুটার জন্মদিন?
আমার
কার জন্মদিন?
ভাইয়ের।
তোমাদের ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি আজকে কার জন্মদিন, কে বলে দেখো, তারপরে বলছি কার জন্মদিন সঠিক। বুকান এখন চালাবি না, আগে বল কার জন্মদিন।
আমার
জন্মদিন তাহলে ঘুমিয়ে যাচ্ছিস কেন? ওঠ, রান্না কর গা।
তোমরা করবো, আমি কি করবো?
আজকে আমার এই এই বাবুটার জন্মদিন, এই যে এই যে এই যে বড়টার বড়টার এই বড় বাবুর জন্মদিন। আর বুকান যারই জন্ম আর যারই জন্মদিন হয় বুকানের জন্মদিন হয়ে যায়। ও তো ছেলে মানুষ, ও বোঝে না, ও বলবো আমার জন্মদিন, চলো তোমারই জন্মদিন। আর এইদিকে একদম জোর কদমে রান্না বান্না স্টার্টিং। এই যে আমাদের খুব বাড়িতেই থাকে, আমাদের খুব ঘুম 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 পাচ্ছে নাকি? ওই ভোরবেলা উঠেছে চারটের সময়, রান্না টান্না বসিয়ে দিয়েছে দিয়ে। কারণ ছেলেকে যতক্ষণ না খেতে দেবো আমি নিজে দুটো খেতে পারবো না, সেই জন্য তাড়াতাড়ি রান্না বান্না করা শুরু হয়ে গেছে। আর আজকে বাইরের অবস্থা জানো, তোমাদের দেখাচ্ছি।
এই দেখো আজকে বাইরের অবস্থাটা দেখো, মানে এখন বাজে পুরো সাড়ে আটটার মানে বেজে গিয়েছে, পৌনে নটা বাজে, তো তাও এই অবস্থাটা দেখেছো কেমন, একদম চারিদিকে ঘন কালো মেঘ হয়ে আছে আর ঝিঝি ঝিঝি করে বৃষ্টির মতো পড়ছে।
তো তোমরা বুঝতে পারলে হয়তো বাইরের অবস্থা আজকে খুব খারাপ। তবে কুয়া বৃষ্টি হওয়ার কথা আছে এখানে, তো কুয়াশা হলে রোদটাও ভালো দেয় জানি। দেখা যাক এখন বেলা হলে কী হয়। এখন তো আটটা বাজে, এখনও রোদের কোনো বংশই নেই। আর আমাদের এখানে আমাদের খুব মশাই কী রান্না করছে দেখি, বাঁধাকপি। বাঁধাকপি রান্না করছে। আর আমার এখানে পাঁচ ভাজা হয়ে গিয়েছে। চলো তোমাদের ব্যাক ক্যামেরা।
তো আজ জন্মদিনের ভিডিওটা পুরোটাই তোমাদের দেখাবো কি করছি না করছি সারাদিন, আর কেউ স্কিপ করো না। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আর যদি খুব ভালো লাগে অবশ্যই একটা হলেও কমেন্ট করো কেমন লাগলো জানিও আমাকে, আর একটু বেশি বেশি করে শেয়ার করো। আর আমি এখন এদেরকে গা থেকে কম্বলটা টেনে নেবো, তুলবো, নাহলে উঠবে না। তুই ফোন দেখছে বসে। এই ওঠ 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 ওঠ, বিছানা তুলবো। প্রত্যেক দিন ওই ঘর থেকে এসে এই ঘরে শোবে, আমাকে বিছানা তুলতে গিয়ে এত লেট। আর মনে এসে এখন ফোন দেখছে। ওঠ ওঠ ওঠ। Happy birthday to you. যত বাজে বাজে কথা শিখেছে অসভ্য। লালটু কার নাম? লালটু কার নাম? তোর নাম লালটুটা কার নাম? এ বাবু লাইক করে দাও, লাইক করে দাও। তো গাইস চলো আবার পরে আসছি।
গাইস এবার আমি স্নান টান করে চলে এসেছি ওদের ভাতটা রেডি করতে। এখন প্রায় দেড়টা বেজে গিয়েছে, আর তার মাঝখানে আর ভিডিও করা হয়নি, কারণ আজকে তো বুঝতেই পারছো প্রচণ্ড চাপাচাপির মধ্যে আছি। আর ছোটো দিনের বেলা তো মানে ঘড়ি কাটা তো ধরে পাচ্ছি না, এমন অবস্থা, সেই জন্য এই পরিস্থিতি। তো এবার আমি রান্নাগুলো সব সাজিয়ে নিচ্ছি চটপট, আর ওদের দিয়ে দেবো। আমারও খুব খিদে পেয়ে গিয়েছে, ওদের দিয়ে তবে আমি খাবো। তো চলো এবার আমি সাজিয়ে নিচ্ছি ডিশ দুটো। তো তোমরা ভিডিওটা পুরোটাই দেখতে থাকো, এরপরে আরও ধামাকাদার আছে সন্ধেবেলা, তো সেটাও দেখাবো। তো চলো চটপট দেখে নাও। তো এবার সাজিয়ে গুজিয়ে তো আমার বরমশাইকে আর ছেলেকে বসিয়ে দিয়েছি। তো এবার আশীর্বাদ টাশীর্বাদের পালা চলছে, তো চলো দেখে নাও।
কি হলো? এত বাবা ফোনটা
প্লিজ টাকাবেন।
ঠিক আছে তো? খাওয়া শুরু তো?
তোমার শুরু। বাবারে, মাসির আওয়াজ তো বিখ্যাত।
ও সব আলাদা যেগুলো খেয়ে নিয়েছে বাবা। না টাকা
ভালো করে চালু খাওয়া পারো বাবু।
লাগছে তো। ও বাবু টাকা না, টাকা
তুই হাসতে হবে না, তুই এমনি বসতে থাক, হাসতে পারিস না।
ওইদিকে তাকাও,
এইদিকে তাকাও, বুনুর দিকে তাকাচ্ছ কেন?
আমার দিকে তাকাতে হবে না,
এদিকে স্টিল ছবি উঠছে, বুনুর দিকে তাকাও।
আমার কাছে আছে, আমি দিচ্ছি পরে।
আমাকে
আর তো ফটো তুলবি না এইটুকু, ওইগুলো সব মাছের ভিজে যাবে। তোল
হয়ে গেল।
গাইস, বার্থডে বয়রা সবাই বসে পড়েছে আর ওরা খাওয়া দাওয়া শুরু করে দিয়েছে। এখন আমরা খাবো। সকাল এখন প্রায় বাজে দুটো, সকাল থেকে কিছু খাওয়া দাওয়া নেই, পেট পেটটা একদম জ্বলে যাচ্ছে, খেতে হবে। আর মা ওখানে বাড়ছে, চলো তোমাদের দেখাই। আমাদের সবার খাওয়া বেরোবে মা। এই হেল্পারটাকে আমরা নিয়েছি আজকে।
আজকে দুপুরে মেনু হয়েছিল যে পাঁচ রকম ভাজা তো দিতেই হয়, আর সেই সেই জায়গায় আমাদের ছ সাত রকমের ভাজা হয়ে গিয়েছিলো। আর মাছের মাথা দিয়ে বাঁধাকপি আর তরকারি, আর মাছের মাথা দিয়ে মুগের ডাল হয়েছিল, এই রান্না, আর দই মিষ্টি পাঁপড় আছে।
গাইস চলো এবার আমরা একটু খাওয়া দাওয়া করি, খিদে পেয়ে গিয়েছে খুব। আর এটা আমাদের গেস্ট আজকের। হ্যাঁ এই তো ভাত পাচ্ছি। এবার আমরা একটুখানি ঘরটা সাজাচ্ছি, প্রতিবারই যেমন সাজাই। তো তো এখন পুরো সাড়ে তিনটা বাজে, আগে থেকে কাজকর্ম গুছাচ্ছি। আর সাজানো টাজানোগুলো হয়ে গেলে তাহলে চটপট, মানে শীতের রাত তো সেই কারণে।
হ্যালো, আমার টুপি দেখা,
তো চলো তোমাদের ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি আমার বুকান কী করছে দেখাচ্ছি, দাঁড়াও।
আমার টুপি।
বুকান মাথায় টুপি দিয়েছে।
এই কি করছে?
এলে গেলি নাকি সাহায্য গিয়ে?
কেলি কেলি না না
রাখো পরে।
তো মন খাবারছে।
আমি আর আমার বোন বেলুন ফুলাচ্ছিলাম দুজনে মিলে আর গল্প করছিলাম। তো সেই জন্যই ভাবলাম চলো তোমাদের একটুখানি ক্যামেরা করে দেখাই। আমার বোন বলছে আমায় দেখাস না। আর আমি কি করছি, বেলুন ফুলানোর আগেই আমার বোনের বেশি তাড়াতাড়ি ফুলানো হয়ে যাচ্ছে, তো সেইগুলোই আমি গিট মারছিলাম। আর একটা বেলুন ফুলিয়ে গায়ে ফু মানে হাওয়া খাচ্ছিলাম, ভালোই লাগে না বেলুন ফুলিয়ে ছেড়ে দিলে হাওয়াটা হেভি লাগে। তো ওই ইয়ার্কিগুলো ফাজলামিগুলোই আমরা করছিলাম, সেই সেইটুকুনি তোমাদের একটু দেখালাম।
এই এটা মোটা মোটা হবে না। ও শোনা,
ও শোনা, তুমি আমায় দেখো, আমি তোমায় দেখি, তোমার চোখে পা পুড়ে দেবো। কত দূর থেকে আইলাম সেই থেকে বলছো তুমি আমায় দেখো আমি তোমায় দেখি, চোখে একদম পা পুড়ে দেবো। আমার বোন মনে করছে আমি ভিডিও করছি। আমরা দুই পাগলি। এখন বাজে কটা? কটা বাজে? পৌনে চারটে। আমরা দুজন মিলে বেলুন ফুলাচ্ছি আর গল্প করছি। আর আমি বেলুন ফুলি ফুলি হাওয়া খাচ্ছি, হেভি লাগে বেলুন ফুলি, বেলুনটা ফস করে ছেড়ে দিলে হেভি লাগে। গলার অবস্থা খুব খারাপ গাইস, এখনো গলা ভালো করতে পারিনি। কোন ডাক্তারের কাছে গেলে ভালো হবে বলো তো? অবশ্যই কমেন্ট করে জানিও।
আমি জানি দিকে মন্ডল।
তো গাইস আমরা বেলুন টেলুনগুলো সাজিয়ে সাজিয়ে তারপরে আসছি। আর এদিকে আমাদের দোকান ফোন দেখছে, আর তোমাদের দাদাভাই চেতা মুড়ি দিয়ে ঘুমাচ্ছে।
এ বিড়ি খাচ্ছি।
আমি ফোন দেখছি।
বলো
হ্যালো গাইস, আমি ফোন দেখছি।
ফোন দেখছো? হ্যাঁ। হ্যালো গাইস, আমরা পুরো কমপ্লিট রেডি, আমাদের ছানাপোনা বাচ্চা কাচ্চা সব চলে এসছে। আর এই যে সাজিয়েছি, সব খুশি খুশি পড়ে যাচ্ছে, কি জ্বালা। এই দেখো, এই দেখো বেলুন নাচানাচি করছে কেন, এসব খুলে পড়ে যাচ্ছে। মানে কটায় সাজিয়েছি আমরা, মানে আড়াই আড়াইটে তিনটে তিনটে আড়াইটে তিনটে সময় সাজিয়েছি।
সাড়ে তিনটে চারটে, সাড়ে তিনটে চারটে।
বাপরে, এই বাচ্চা কাচ্চা দেখো,
মার ভূতকে সবাই মিলে।
তো সে আড়াইটা থেকে এরাও বলছে আমরা পুরো মানে দাঁড়িয়ে দাঁড়িয়ে মাজা কোমর ব্যথা হয়ে গেছে, আর ওই জন্য পড়ে যাচ্ছে। তো তাড়াতাড়ি চেষ্টা করছি, এখন নটা বাজে পুরো। তো চলো আমরা প্রিপারেশন নিচ্ছি, কেক টেকগুলো রেডি করি, সব বইকে পড়াই, এই পড়াই বলছি সরি, আমার এদের আওয়াজ শুনে যাও, রেডি করি বলতে কি পড়াই বলে ফেলেছি, কি জ্বালা। তো একটু ক্ষমা প্রার্থনা করে নেবা। আরে ভাই একটু চুপ কর। আর আজকে আমার গলা আরো বসে গিয়েছে, অবস্থা খুব খারাপ, বুঝতেই পারছো। তো তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো, আমরা কেক টেকগুলো রেডি করি, পড়াই বলে ফেলবো আবার।
তো গাইস এখানে আমার যা চলে এসছে, ওর ছেলেকে মেয়েকে নিয়ে গাড়ি করে এসেছে। তো আমার দেওর আসেনি, তাই জন্য ওরা যাওয়ার সময় ঘুমিয়ে পড়ে, আর খুব শীত বলে আমার দেওরের কাজ আছে বলে আসেনি, তাই জন্য ছেলে মেয়ে নিয়ে গাড়ি করে এসেছে। তো খেয়ে দিয়ে ছেলে মেয়েকে নিয়ে খাইয়ে দাইয়ে আর দেওরের জন্য খাবার দিয়ে দেবো, নিয়ে চলে যাবে। তো এখানে চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরে রাতের মেনু হচ্ছে আজকে ফ্রায়েড রাইস আর চিকেন কারি, মানে কষা, সরি কষা। তো চিকেন কষাটা আমার হয়ে গিয়েছে, রাইসটা এখনও হয়নি, রাইসটা করছে তোমাদের দাদাভাই। তো রাইসটা করার পরই এবার আমরা তার মাঝখানে কেকটা কেটে নেবো। মানে নটা বেজে গিয়েছে অলরেডি। তো তোমাদের দাদাভাই প্রায় হয়ে এসেছে আমাদের রাইসটা। তো ফ্যানটা ঝরিয়ে রাইসটা রেডি করে ফেলবে, তার মাঝখানে আমরা কেকটা খেয়ে ফেলবো। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো। তো দেখো রাইসটা হয়ে গিয়েছে, তোমাদের দাদাভাই এবার আবার বাইরে একটা ইটের ওপর ফ্যানটা ঝরাবে। তো আমার বর হচ্ছে একাই একশো, বর পেতে গেলে এরকম বরই পেতে হয়, নইলে লাভ নেই বর পেয়ে। তো আমি তো সকাল থেকে বসেই আছি বলতে গেলে, আমার বরই সব কাজ করছে। তো চলো এবার কেকটা আমি ওপেন করব তোমাদের সামনে, তা তোমরা দেখে নাও কেকটা কেমন হয়েছে।
হ্যাঁ
ওই ওইসব হাত দিচ্ছে না তো নষ্ট
মাংস করে সরাইতে সরিয়ে দিয়ে হলো সব। সৌরভ যা,
না না তুই বস, তুই বস।
বার্থডে বয়, আর ওই যে একটা বার্থডে বয়।
আমি ফুল কমেছে।
ও মা তাকাও, ও মা দাঁড়া তো, দাঁড়া বাবু, ভাত দিবি না,
সব আমরা একাই খেয়ে নেবো।
সেই ইয়েটা কই? এটা?
বিছানায় কি চাল না তা হাতে লেগেছে নাকি?
দাঁড়া এখন না, দাঁড়া। Happy birthday to you, happy birthday ড্যামু করা, হ্যাপি বার্থডে মাকড়সা।
ওই দেখো ওরা ধরলো না কেন? ওরা ধরলোই না কেন? birthday কম আমি একটু করবো, আমি একটু করবো, আমি একটু করবো।
এই সব শেষ হচ্ছিস কেন? ওকে একটু দে।
আমাদের না থেকে দেন।
তো গাইস কেক কাটতে কাটতে প্রায় সাড়ে নটা পৌনে দশটা বেজে গিয়েছে। আমার যারা তো বাড়িও যাবে, সেই জন্য ওদের আমি খেতেও দিয়ে দিয়েছি, ভিডিও করা হয়নি, লাস্টে মনে পড়েছে তাই করছি, ওই জন্য মাংসটা অল্প হয়ে গিয়েছে। আর এদিকে শালি জামাইবাবুর সঙ্গে একটুখানি ইয়ার্কি ফাজলামো মারছে, মাকড়সাগুলো মাথায় দিয়ে দিচ্ছে, মাকড়সার যে জালগুলো। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো। টাটা।